সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আজকে। আপনারা যারা বিভিন্ন সময়ে কমেন্ট বক্সে জানতে চেয়েছিলেন ভাইয়া পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তিন হাজার পাঁচশো পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রথমে আমরা আবেদনের শুরু ও শেষ সময়টি জানবো। আবেদন শুরু হচ্ছে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ এবং শেষ হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। জেলাভিত্তিক শূন্য পদের তালিকা পুলিশের ওয়েবসাইটে আপলোড করা আছে, আপনারা এটা দেখে নেবেন। এটার লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর প্রার্থীর যোগ্যতায় বলা হয়েছে বয়সসীমা আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। যে সকল প্রার্থীর বয়স পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের বর্ণিত সময়সীমার মধ্যে থাকবে আবেদন, তারাই আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতির অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য বা সমমান হতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত। শারীরিক মাপের ক্ষেত্রে বলা হয়েছে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। আর নারী প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি চাওয়া হয়েছে, আর কোঠার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার ওজনের সাথে পরিমাপ অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি হতে হবে ছয় বাই ছয়। আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এজন্য প্রথম ধাপে গিয়ে police dot Teletalk dot com dot BD ওয়েবসাইটে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের পর উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে একটি ভিডিও টিউটোরিয়াল ফর্ম পূরণের নির্দেশিকা থাকবে। আপনারা ইচ্ছা করলে সেগুলো দেখে খুব সহজেই পূরণ করতে পারবেন। আর আবেদনের সময় আগেই বলে দিয়েছি পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আর শেষ হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ এগারোটা উনষাট মিনিট। আবেদন ফর্ম পূরণ করার পর যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটকের প্রিপেড নম্বর ব্যবহার করে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য জমা প্রদান করতে হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। দ্বিতীয় ধাপে গিয়ে আপনাদেরকে ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটকের প্রিপেড নাম্বার হতে দুটি এস এম এস করে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এখানে পদ্ধতি দেওয়া আছে প্রথম এবং দ্বিতীয় এস এম এস। এই পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনাদেরকে চল্লিশ টাকা ফিস পরিশোধ করতে হবে। হেল্পলাইন নাম্বার আছে, কোনো সমস্যা হলে হেল্পলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন। আর নির্বাচন পদ্ধতিতে বলা হয়েছে, প্রথমে প্রিলিমিনারি স্ক্রিনিং করা হবে প্রার্থীদের। অনলাইন আবেদনকারী প্রার্থীদের মধ্যে হতে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই তথা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটির জন্য বাছাই করা হবে। বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে নির্বাচন সংক্রান্ত এস এম এস মাধ্যমে প্রেরণ করা হবে। এক্ষেত্রে আবেদনপত্রে প্রদত্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল এবং এস এম এস পড়াসহ প্রাপ্ত নির্দেশনা অনুসরণ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের এস এম এস এ প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে police dot Teletalk dot com dot BD ওয়েবসাইটে প্রবেশ করে সিরিয়াল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত admit card for physical endurance test download করে দুই কপি প্রিন্ট করে নিতে হবে। এরপর হচ্ছে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট করা হবে। প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে বাছাইকৃত প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ, সময় ও স্থানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, দৌড়, push up, long jump, high jump, dragging, roll, rope climbing, মূলত এইগুলো হবে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা হবে, এজন্য শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর মোট পঁয়তাল্লিশ নম্বরের একটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের ফলাফলের প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটকের প্রিপেইড নম্বর ব্যবহার করে নির্ধারিত ধাপ অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ একশো বিশ টাকা জমা করে লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হওয়ার পর কমপক্ষে একশো বিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুটি এস এম এস করতে হবে। এই যে পদ্ধতি দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে দুইটা এস এম এস করে একশো বিশ টাকা পরিশোধ করতে হবে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত পনেরো নম্বরের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রাথমিক নির্বাচনের ক্ষেত্রে বলা হয়েছে, প্রতি জেলায় নিয়োগযোগ্য প্রকৃত শূন্য পদের কোঠার অনুকূলে সরকার কর্তৃক জারিকৃত বিদ্যমান কোঠা পদ্ধতি, মেধা কোঠা, মেধা কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা, শহীদ মুক্তিযোদ্ধার ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য অনুসরণ করে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। এরপর স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন করা হবে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে নির্বাচিত প্রার্থীদের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকায় নির্ধারিত ও তারিখ ও সময়ে পূরণকৃত চিকিৎসা ইতিবৃত্ত ও মেডিকেল অফিসার কর্তৃক পরীক্ষিত শারীরিক পরীক্ষার সংক্রান্ত তথ্যাদি প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনে অংশগ্রহণ করতে হবে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠানের স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট মেডিকেল বোর্ডে গ্রহণযোগ্য হবে না। চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্তকরণ করা হবে। প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগদানের পর পুলিশ হেডকোয়ার্টার্সের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত চূড়ান্ত যাচাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি যাচাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হবে। প্রয়োজনীয় সনদসমূহ ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে যাচাই করে প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলাস্থ পুলিশ লাইন্সের যে জেলার আপনি স্থায়ী বাসিন্দা সেই জেলায় এই যে কাগজপত্রের একটা তালিকা দেখতে পাচ্ছেন, এই কাগজপত্রের তালিকা নিয়ে যেতে হবে আপনি প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের পর। কিন্তু এটি কাগজপত্রের মধ্যেও রয়েছে admit card for physical endurance test, অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স এন্ডুরেন্স টেস্টের জন্য যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে দুই কপি প্রিন্ট করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সাময়িক বা সনদপত্রের মূল কপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর নিকট থেকে স্থায়ী নাগরিকত্বের সনদের মূল কপি, অভিভাবকের সম্মতিপত্র লাগবে, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশের ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী লাগবে। এরপর লাগবে জাতীয় পরিচয়পত্র মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি লাগবে। সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে প্রমাণস্বরূপ রাজা বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপি। আর তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র লাগবে। যদি আপনি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের অনুমতিপত্র লাগবে কর্তৃপক্ষ কর্তৃক। প্রশিক্ষণ প্রদান করা হবে ছয় মাস। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ট্রেইনি রিক্রুটমেন্ট কনস্টেবল টিআরসি হিসেবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক সামগ্রী, থাকা খাওয়া, চিকিৎসার সুবিধা প্রাপ্য হবেন। প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। নিয়োগ ও চাকরির সুবিধাদের ক্ষেত্রে বলা হয়েছে বেতন দেওয়া হবে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকার স্কেলে সতেরোতম গ্রেডে। এছাড়াও যে জেলায় বা ইউনিটে শূন্যপদের বিপরীতে বদলি করা হবে সেখানে থাকতে হবে আপনাদেরকে। শিক্ষানবিশকাল হবে দুই বছর। দুই বছর সন্তোষজনক চাকরি হলে তা স্থায়ী করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের শিক্ষানবিশকাল সমাপ্ত না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। সাধারণ নির্দেশনাবলী আছে, আপনারা অবশ্যই সাধারণ নির্দেশনাবলী ভালো করে পড়ে নেবেন। আর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে লিখিত পরীক্ষা ও মনস্তাত্ত্বিক পরীক্ষার মৌখিক পরীক্ষার একটা সময়সূচির চার্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই জেলাগুলো অনুযায়ী লিখিত পরীক্ষা, শারীরিক মাপ, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগুলো আপনারা দেখে নেবেন ভালো করে। যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে গিয়ে ক্লিক করে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য কিন্তু খুব সহজেই জানতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল ট্রেইনি রিক্রুটমেন্ট কনস্টেবল টিআরসি পদে পুলিশের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।